আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে প্রত্যেকে ভালো আছেন। বন্ধুরা, গুরুত্বপূর্ণ কিছু স্বপ্ন আপনাদের সাথে শেয়ার করবো, কিছু স্বপ্নের ব্যাখ্যা। যদি আপনারা এই স্বপ্নগুলো দেখেন কি হবে, স্বপ্নে সাহারি খেতে দেখলেন, ইফতার করতে দেখলেন, এর কি ব্যাখ্যা হবে? আপনারা অনেকেই এমন স্বপ্ন দেখতে পারেন। ধৈর্য সহকারে আমার সাথে থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। বন্ধুরা, আমি আছি মুফতি মোহাম্মদ বেলাল হোসেন, আপনারা দেখছেন HMM Belal Hossain channel. তো আপনাদের আমি গ্রহণযোগ্য কিছু স্বপ্নের ব্যাখ্যা শেয়ার করব। স্বপ্নে যদি আপনারা কেউ সাহারি খেতে দেখেন তাহলে এমন স্বপ্ন কল্যাণ বোঝায়। সাহারি খেতে দেখা আপনার জীবনে কল্যাণ লাভ হবে, এটা একটা শুভ লক্ষণ, এটা মঙ্গলের প্রতি ইঙ্গিত করে। বন্ধুরা, স্বপ্নে সাহারি যদি খেতে দেখেন তার মানে আপনি যদি কোনো কাজে হাত দেন তাহলে সেই কাজে আপনি সফল হবেন, কাজটা আপনি সম্পূর্ণ করতে পারবেন ইনশাআল্লাহ। কাজে আপনি যদি বাধা বিপত্তি থাকেও উঠে যাবে। বন্ধুরা, সাহারি খেতে থেকে আরো একটা ব্যাখ্যা হচ্ছে আপনার জীবন থেকে অভাব অনটন দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সাংসারিক জীবনে অনেক বরকত হবে, অনেক উন্নতি হবে, অভাব অনটন দূর হয়ে যাবে। বন্ধুরা, সাথে সাথে কোনো বড় দায়িত্ব পাওয়ার প্রতি ইঙ্গিত করে। যদি আপনারা সাহারি খেতে দেখেন বড় কোনো দায়িত্ব লাভ করতে পারেন, দায়িত্ব আপনি আঞ্জাম দিবেন, কোনো নেতৃস্থানীয় ব্যক্তি আপনি হতে পারবেন আশা করা যায়। বন্ধুরা, যদি আপনারা কেউ স্বপ্নে ইফতার করতে দেখেন, ইফতার খেতে দেখেন, তার মানে আপনার মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ। আপনার মনে যদি কোনো বৈধ নেক মাকাসদ থাকে আল্লাহ তাআলা তা পূরণ করে দিবেন। সাথে সাথে এমন স্বপ্ন ধর্মে মনোযোগী হওয়ার প্রতি ইঙ্গিত করে। আপনি ধর্মীয় কাজে মনোযোগী হবেন, ধর্মের বিধি বিধান সুন্দরভাবে সময় মতো আপনি আঞ্জাম দিবেন, এই লক্ষণ বোঝায়। বন্ধুরা, স্বপ্নে ইফতার খেতে দেখার আরো একটা ব্যাখ্যা হচ্ছে যে অসুস্থতা দূর হবে, আপনি সুস্থতা নিয়ামত লাভ করতে পারবেন, অসুস্থতা থেকে বাঁচতে পারবেন ইনশাআল্লাহ আশা করা যায়। বন্ধুরা, যদি আপনারা কেউ স্বপ্নে অসময় ইফতার করতে দেখেন, সময় হয়ে যাওয়ার আগেই ইফতার করতে দেখেন, ভালো না। এমন স্বপ্ন গোমরাহির দিকে যাওয়ার প্রতি ইঙ্গিত করে বা পথভ্রষ্টতার প্রতি ইঙ্গিত করে। আপনি খুব আগ্রহের সাথে বা বিবেক বুদ্ধি হারিয়ে কোনো গুনাহের কাজের দিকে ধাবিত হতে পারেন, এই লক্ষণ বুঝে সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে। দর্শক, এই ছিল আলোচনা, আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ।